পাঁচই মে দু হাজার পঁচিশ সোমবার হাওড়ার আমতার তাজপুরে আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পালের উদ্যোগে এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালের সহযোগিতায় গ্রীষ্মকালীন রক্তের সংকট মোকাবিলায় আমতার তাজপুরে বিধায়ক জনসংযোগ কার্যালয়ে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনের এই মহতি রক্তদান শিবিরে আসা সকল রক্তদাতাদের অভিনন্দন ও সংবর্ধনা জানান আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল। এদিনের এই রক্তদান কর্মসূচি নিয়ে আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল ঠিক কি বললেন শুনুন।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মানবিক আদর্শ, সেটাকে আমরা সবসময় ফলো করি। বিভিন্ন মানবিক কাজ সারা বছর ধরে আমরা করি। গ্রীষ্মকালীন সময়ে মানুষের রক্তের চাহিদা থাকে। অনেক জায়গায় স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এই সময় রক্তদান করে না, শিবির আয়োজন করে না। তো আমরা মামাটি মানুষের আশীর্বাদ নিয়ে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের এই জায়গা থেকে বিধায়ক হওয়ার পর থেকে আমরা সংকল্প নিয়েছিলাম যে গ্রীষ্মকালে মানুষের রক্ত সংকট হলে আমরা তৃণমূল কংগ্রেস দলগতভাবে মানুষের পাশে থাকব। তাই দু হাজার একুশ সাল থেকে আজও পর্যন্ত আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয়বারের জন্যে আজকের দিনে শপথ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে। এই দিনে আমরা প্রতি বছরেই রক্তদান আয়োজনের যে আন্দোলন সেটাকে আমরা শুরু করি। আমরা প্রায় তিরিশটা ক্যাম্প করি এবং দু হাজার ইউনিট রক্তের চাহিদা পূর্ণ করার আমরা ব্লাড ব্যাঙ্কগুলিতে চেষ্টা করি। গত বছর আমরা একুশশো বাষট্টিটা করেছিলাম, এবছর আমরা দু হাজারের টার্গেট নিয়েছি, আরও বেশি হবে বলে আমরা আশা রাখি। ধাপে ধাপে বিভিন্ন অঞ্চল এবং বিভিন্ন আমাদের যে সাংগঠনিক পরিকাঠামো সেই মাধ্যমে আমরা প্রায় দু হাজার ইউনিট রক্ত আগামী এক দু মাসের মধ্যে তিরিশটা ক্যাম্পের মাধ্যমে আমরা সরকারি ব্লাড ব্যাঙ্কগুলিতে তুলে দেব। আর এটা প্রতিবারের মতো বিধায়ক জনসংযোগ কার্যালয় তাজপুরের অফিস থেকে এর সূচনা হয়, এবারেও সেটা সূচনা হলো। আজকে রাজ্য সরকারের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে এয়ার কন্ডিশন বাস, সেই বাসে করে গরমের দাবদাহ থেকে যাতে মানুষের অসুবিধা না হয়, রক্তদাতাদের অসুবিধা না হয়, তারা রক্তদান করছেন। আর আমি আমাদের উদ্যোগ যেরকম আছে, আমি কৃতজ্ঞতা জানাবো সেই মানবিক রক্তদাতাদের যারা আমাদের উদ্যোগে বছরের পর বছর থেকে মানব কল্যাণে তাদের নিয়োজিত রেখেছেন। আমি তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ রক্তদানের কোনো পরিপূরক হয় না। একজন সহৃদয় ব্যক্তি মানবিক রক্তদাতাকে এগিয়ে আসতে হয় তার রক্তদানের মাধ্যমে একটা মুমূর্ষ মানুষকে বাঁচাবার জন্য। তাই তাদের কৃতিত্বটা সবচেয়ে বেশি। আমরা হয়তো অর্গানাইজ করি, কিন্তু মানবিক রক্তদাতা যারা আমাদের সহকর্মী, যারা মানবিক রক্তদাতা, তাদেরকে আমরা এর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এগিয়ে আসুক।
রাজ্য সরকার রক্তদানের জন্যে বিভিন্ন রকম বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মানুষকে অ্যাওয়ার্ড করেছে এবং পশ্চিমবঙ্গের মানুষ ইতিমধ্যে অ্যাওয়ার্ড যে তারা জানে যে রক্তের মানুষের চাহিদা হলে রক্তদানের মাধ্যমেই সেটা পরিপূরণ করতে হয়। তাই যুব সমাজ, পশ্চিমবঙ্গের যুব সমাজ আমাদের এই রক্তদানে আগ্রহী আছে। আমাদের রাজ্য সরকার, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী, কখনো পুলিশ প্রশাসনকে দিয়ে, কখনো আমাদের স্থানীয় প্রশাসনকে দিয়ে, কখনো ব্লক প্রশাসনকে দিয়ে, কখনো আমাদের দায়িত্ব দিয়ে মানুষের পাশে রক্ত সংকট যখনই চোখে আসে তিনি আমাদের সেই নির্দেশ দেন। আমরা মানুষকে সাথে নিয়ে মানুষকে সংঘবদ্ধ করে সেই আন্দোলনকে সাকসেস করি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।